প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রয়েছে নিজস্ব দক্ষ টিম এবং দক্ষ মেশিনারিজ, যে মেশিনের মাধ্যমে আমরা প্রত্যেকটি সেলকে অ্যানালাইজ করে থাকি, দেন এই সেলগুলোকে আমরা একটা পরিপূর্ণ প্যাকে রূপান্তর করি। তো যার কারণে আমরা প্রত্যেকটি প্যাক ফাইবার লেজার মেশিন দিয়ে লেজার করে দিই, যেন কোনো প্রকার ঝাঁকি লেগে একটা ব্যাটারি অন্য একটা ব্যাটারি থেকে টার্মিনালটি ছুটে না যায়। তো দেখতে পাচ্ছেন খুব আধুনিক মেশিন দিয়ে দক্ষতার সাথে আমরা প্রত্যেকটি প্যাক আমরা ফাইবার লেজার করে দিই। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো রয়েছেন। গাজী পাওয়ার কোম্পানির পক্ষ থেকে আমি জনাব এ কে গাজী ভাই আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, বাজারে অর্থাৎ বাংলাদেশের বাজারে লিথিয়াম ব্যাটারির অনেক ক্যাটাগরি রয়েছে, অনেক কোম্পানি রয়েছে এবং চায়না থেকে ইম্পোর্টকৃত অনেক ব্যাটারি রয়েছে। বাট গাজী পাওয়ার ব্যাটারিটা কেন স্পেশাল? প্রিয় দর্শক মণ্ডলী, গাজী পাওয়ার ব্যাটারির কেন এত স্পেশালিটি রয়েছে? অর্থাৎ গাজী পাওয়ার প্রত্যেকটা ব্যাটারি খুব দক্ষ মেশিন দিয়ে, দক্ষ কারিগর দ্বারা বা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ব্যাটারিগুলোকে অ্যানালাইজ থেকে শুরু করে পরিপূর্ণ প্যাক হওয়া পর্যন্ত আমরা যত ধরনের ধাপ রয়েছে খুব সুদক্ষ এবং দক্ষতার সাথে সম্পন্ন করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, গাজী পাওয়ারের নিজস্ব energy express fibre laser machine রয়েছে, যা আপনার প্রত্যেকটি প্যাকে ফাইবার লেজার মেশিন দিয়ে সম্পন্ন করা হয়, যেন রাস্তায় চলতে গিয়ে অর্থাৎ আপনার ইজি বাইক, টমটম, মিশুক এই ধরনের গাড়িগুলো চলতে গিয়ে ঝাঁকুনি না লেগে আপনার ব্যাটারি একটি টার্মিনাল থেকে আরেকটি টার্মিনালে ডিসকানেক্ট না হয়, যার কারণে আমরা খুব দক্ষ মেশিন দিয়ে এই কাজগুলো সম্পন্ন করে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা তো দেখতেই পেলেন এতক্ষণ। আমরা সরাসরি এখন দেখাবো গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি কেন এত স্পেশাল বা জনপ্রিয়তা। আমরা একটু ক্যামেরাটা এইদিকে আমাদের মনিটরে ফোকাস করি। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের হাজার হাজার প্রায় 24,000 ব্যাটারি রয়েছে সারা বাংলাদেশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের ম্যাপ, আর এই ম্যাপে হাজার হাজার ব্যাটারি আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জেলায়। ঠিক দেখতে পাচ্ছেন এটা টেকনাফ, আর এটা হলো বাংলাদেশের ঠিক জলপাইগুড়ির কাছে, অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের বাংলাদেশে শত শত হাজার হাজার ব্যাটারি রয়েছে, যেটা আমরা খুব দক্ষতার সাথে এখান থেকে পরিচালনা করতে পারি। বাংলাদেশের বাজারে লিথিয়াম ব্যাটারি অনেক কোম্পানি রয়েছে, বাট আমাদের ব্যাটারিটি কেন এত স্পেশাল? আমাদের ব্যাটারিটি এখানে দেখা যায়, যেমন এই গাড়িটি ঠিক 13 কিলোমিটার স্পিডে চলছে, যা আমরা এখান থেকেই বসে দেখতে পাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যাটারিটি আমরা চাইলে এখান থেকে দেখতে পারি যে প্রতিদিন কত কিলোমিটার স্পিডে চলছে বা প্রতিদিন কত কিলোমিটার চলেছে, কত অ্যাঙ্গেলে চলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যাটারিটি আমরা আরো পর্যবেক্ষণ করতে পারি। আমাদের ডাটাবেজে 3 মাসের তথ্য সংরক্ষণ থাকে, অর্থাৎ 3 মাস পর্যন্ত আমরা দেখতে পারি। আমি যদি চাই যে 2.5 মাস আগে, অর্থাৎ 2 মাস 15 দিন আগে আমি কোথায় গিয়েছিলাম অমুক তারিখে, আমরা কিন্তু জাস্ট এক ক্লিক করে আমাদের হিস্টোরিগুলো আমরা দেখে নিতে পারছি। পাশাপাশি চোর গাড়ি নিলেই বাংলাদেশের কোনো ব্যাটারি, আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশের কোনো ব্যাটারি স্যাটেলাইটের মাধ্যমে অফ করা যায় না, বাট গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি এক ক্লিকের মাধ্যমে ব্যাটারিটি যেখানেই থাকুক না কেন আমরা এক ক্লিকের মাধ্যমে সেটি অফ করে দিতে সক্ষম হই।
পাশাপাশি আমাদের ব্যাটারিটি আপনারা একটু দেখেন, পর্যবেক্ষণ করেন, এখানে স্যাটেলাইট অ্যাপসের মাধ্যমে, যেহেতু আমরা মানে সুপার অ্যাডমিন, অর্থাৎ গাজী পাওয়ার কোম্পানি সুপার অ্যাডমিন, আমাদের প্রত্যেকটা ব্যাটারির অ্যাক্সেস থাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, আমরা দেখতে পারি কত কিলোমিটার স্পিডে চলছে। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের শত শত হাজার হাজার স্যাটেলাইট জিপিএস আমাদের গাজী পাওয়ার কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি আমরা লাগিয়ে থাকি। এই স্যাটেলাইট জিপিএস এর একটি সিম যেটা কিনা গাজী পাওয়ার কোম্পানি নিজেই সরবরাহ করে থাকে। বিশ্বের সব থেকে নাম করা ব্র্যান্ডের সেল দিয়ে গাজী পাওয়ার কোম্পানি ব্যাটারি প্যাক তৈরি করে থাকে। আর আমাদের প্রত্যেকটি প্যাকে আমরা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি, অর্থাৎ আপনি নিশ্চিন্তে 2 বছর পার করতে পারবেন, এমনটাই আমরা বলে থাকি। তবে ইলেকট্রনিক জিনিস সমস্যা হতে পারে, এই বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন। যদি ত্রুটি হয় বা সমস্যা হয়, আমাদের গাজী পাওয়ার কোম্পানি আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 5 বছরের একটি নিশ্চয়তা আপনারা গাজী পাওয়ার কোম্পানি থেকে পেয়ে যাবেন। দর্শক মন্ডলী, আজকে আমরা আমাদের ব্যাটারিটা মানে খুলে দেখাবো না, কারণ এর আগে অনেক ভিডিওতে আমরা খুলে দেখিয়েছি, আপনারা দেখেছেন, আপনারাই সাক্ষী। সুতরাং একই জিনিস বারবার মানে উল্লেখ করা এটা আসলে কেমন একটা দাঁড়ায়, যার কারণে প্রত্যেকদিন আমরা ভিডিওটা আসলে ওপেন করবো না। তা আজকে আমাদের মেন যে ভিডিও থিমগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি সেটি হলো ব্যাটারির কোয়ালিটি, আমাদের স্যাটেলাইট পরিষেবা, লিথিয়াম ব্যাটারি আপনি ক্রয় করছেন, বাট আপনার ব্যাটারিটি যদি চোরে নিয়ে যায়, এই ক্ষেত্রে কন্ট্রোল করার কিন্তু অপশন থাকে না। তো আমাদের ব্যাটারিটা নিলে ইনশাল্লাহ আপনারা কন্ট্রোল করতে পারবেন, আমাদের কাছে অ্যাক্সেস থাকবে এবং ঢাকার আশেপাশে যদি থাকে তাহলে আমরা আপনাদেরকে অবশ্যই নিজস্ব প্রশাসনিক সহায়তা করে আপনাদের গাড়িটি উদ্ধার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন প্রশ্ন হলো, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছি, তো আমাদের প্রায় অনেকগুলা ডিলার চালু হয়ে গেছে এবং আমাদের লক্ষ্য বাংলাদেশের 64টি জেলায় ডিলার পয়েন্ট চালু করা। তো অবশ্যই একটু সময় সাপেক্ষে সেটা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করতে হবে। আমরা চেষ্টা করছি আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি থানায় আমাদের নিজস্ব শাখা উদ্বোধন করার। তবে আপনাদেরকে আরো সুখবর দিতে আমাদের নিজস্ব গাজীপুর 2 ওপেন হয়েছে ময়মনসিংহ শেরপুরে নলতা। আপনারা মানে আমরা পরবর্তীতে আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব ইনশাল্লাহ, কাজ চলমান। শেরপুর নকলাতে আমাদের ব্রাঞ্চ 2, গাজীপুরের নিজস্ব প্রতিষ্ঠান ব্রাঞ্চ 2 আমরা ওপেন করতে চলেছি। অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। তবে এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি আপনাদের ইচ্ছা হয় যে গাজীপুর কোম্পানিটির ব্যাটারিটি আপনারা ক্রয় করবেন, আপনারা যদি চান সরাসরি আমাদের অফিসে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। এছাড়া আমাদের গাজীপুর কোম্পানির ওয়েবসাইট www.gazipower.com, এখানে স্ল্যাশ আপনারা এখানে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারছেন আমাদের প্রত্যেকটি আইটেম এবং প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস এবং আমাদের ঠিকানা তো রয়েছেই। পাশাপাশি আমাদের হটলাইন নাম্বার চালু রয়েছে সকাল 10টা থেকে রাত 8টা, ঠিক সোমবার ব্যতীত সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে কল করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলবে, ইনশাল্লাহ চেষ্টা করবে আপনার সমস্যার সমাধান অথবা আপনি কি চাচ্ছেন আপনার চাহিদা অনুযায়ী একটি প্যাক তৈরি করে দেওয়ার। যেহেতু আমরা বাংলাদেশের অ্যাসেম্বল প্রতিষ্ঠান, কাস্টমাইজ প্রতিষ্ঠান, সুতরাং আমাদের কাছে অনেক প্যাক সবসময় উপস্থিত থাকে না। এক্ষেত্রে আপনার প্যাকটি মানে তৈরি করতে যদিও এরকমটা সবসময় হয় না, তারপরেও আপনাদের হাতে কিছুটা সময় নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভালো জিনিস পেতে হলে অবশ্যই একটু সময় প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অবশ্যই বাজারের যে ব্যাটারিগুলো থেকে আমাদের ব্যাটারিগুলো কেন ভালো বলে থাকি, প্রথমত ব্র্যান্ডেড সেল আমরা দিয়ে থাকি, দ্বিতীয়ত স্যাটেলাইট পরিষেবা, তৃতীয়ত নিজস্ব প্রতিষ্ঠান, তাই অন্য কোথাও আপনাদেরকে দৌড়াদৌড়ি করা লাগবে না। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, রিপ্লেস গ্যারান্টি, অনেক সময় এই প্রোডাক্টটা স্টকে নাও থাকতে পারে। আপনি 150 এম্পিয়ার নিয়েছেন, 150 এম্পিয়ারের প্যাকটি অ্যাভেলেবেল নেই, তবে নিজস্ব প্রতিষ্ঠান হওয়ার সত্ত্বে আমরা যে কাজটা করে থাকি, রিপ্লেস গ্যারান্টি 2 বছরের ভিতরে দিতে পারলাম না কোনো একটা সময়, তাৎক্ষণিক আমরা আপনাকে সমাধান দিতে পারবো। তার কারণ আপনারা নিজস্বই দেখেছেন, আমাদের নিজস্ব কম্পিউটারাইজ মেশিন অ্যাভেলেবেল রয়েছে, অন্তত রিপ্লেস করে না দিতে পারলেও আপনারা তাৎক্ষণিকভাবে সমাধানটা করে দিতে পারবো বা সার্ভিসিং করে দিতে পারবো সাময়িক সময়ের জন্য। পরবর্তীতে সেল আসলে অবশ্যই আপনাদেরকে প্যাকটি পরিবর্তন করে দিতে সক্ষম হব। অবশ্যই আপনি লিথিয়াম ব্যাটারি ক্রয় করছেন, দীর্ঘদিন চলবেন। যারা লিথিয়াম নিয়ে কাজ করছে আপনি বাজারে অ্যাভেলেবেল দেখতে পারবেন, যারা লিথিয়ামের অনেক কিছু বুঝে না বা তাদের নিজস্ব মেশিনারিজ নেই এবং নিজস্ব প্রতিষ্ঠান নেই, আমাদের দীর্ঘদিনের পথ চলাই লিথিয়ামের নিয়ে কাজ করার একটা অভিজ্ঞতা, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট বা ভালো একটা ফলাফল আপনাদেরকে দিতে পারবো। এই প্রত্যাশায় অবশ্যই যারা বুঝবেন আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। তো আপনার সাথে দেখা হচ্ছে গাজী পাওয়ার কোম্পানির অফিসে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করতে চলেছি। শরীয়তপুর থেকে আসা ভাইকে নিয়ে আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করতে চলেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।